আজকের সকালটা ছিল অন্য দিনের থেকে আলাদা। উত্তর 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের শ্রীনগর মাটিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চক খামারপাড়া এপি স্কুলের প্রাঙ্গণ যেন এক ছোট মেলায় পরিণত হয়েছিল। মাথার ওপর রোদ ঝলমলে হলেও গ্রামবাসীর চোখ মুখে ছিল আশার দীপ্তি, কারণ এদিন শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ক্যাম্প। স্কুলের মাঠে বসানো হয়েছিল কয়েকটি চেয়ার টেবিল, পাশে সরকারি দপ্তরের কর্মীরা। একে একে ভিড় জমাতে শুরু করেন গ্রামবাসীরা। কারোর সমস্যা জমি মাপঝোপ নিয়ে, কেউ বা পানীয় জল কিংবা বিদ্যুতের অভিযোগ জানাতে এসেছেন। আবার অনেকেই এসেছেন স্বাস্থ্যসেবা, বয়স্ক ভাতা কিংবা ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তির খোঁজে। এক প্রবীণ গ্রামবাসী বলেন যে বয়স হয়েছে, সরকারি সাহায্যের দরকার, আগে কোথায় যাব বুঝতে পারতাম না, আজ গ্রামে সব সমাধানের সুযোগ পেলাম। বিশিষ্ট সমাজসেবী মোস্তাক আহমেদ, শ্রীনগর মাটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নাজিমা বিবি একে একে সকলের কথা শুনে লিপিবদ্ধ করেন। উপস্থিত দপ্তরের কর্মীরা অনেক সমস্যার সমাধান সেখানেই করে দিচ্ছিলেন। বাকিগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হলো। ক্যাম্প শেষে চক খামারপাড়া এফপি স্কুলের চত্বর যেন নতুন এক বার্তা বহন করলো। চক খামারপাড়া এখন সত্যি মানুষের দুয়ারে। গ্রাম আর প্রশাসনের দূরত্ব কমিয়ে আনার এই উদ্যোগ প্রমাণ করে দিল, সমস্যা সমাধান পেতে আর অফিস চত্বরে ঘুরতে হবে না, সমাধান এখন গ্রামেই পৌঁছে যাচ্ছে।
এই যে ভারতবর্ষের আমাদের যে বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ভাষাভাষীর মানুষ বাস করে, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা দেখছি বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য আছে, সেই রাজ্যে যারা বাঙালি বা পশ্চিমবাংলা থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে গেছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, তাদেরকে ওখান থেকে জেলে বন্দি করে দেওয়া হচ্ছে, অথবা বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীর্ঘ লড়াই সংগ্রাম করে আজকে 2011 সালে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় এসেছিলেন। অনেকে মনে করে যে আমি মুখ্যমন্ত্রী হয়েছি মানে ক্ষমতার অধীশ্বর হয়েছি, তিনি সেটাকে দায়িত্ব মনে করেন। সেই দায়বদ্ধতা থেকে তিনি সমাজের সর্বস্তরের মানুষের জন্য যেরকম একাধিক সামাজিক প্রকল্প নিয়ে এসেছেন, ঠিক তদ্রূপ এখন যে ঘটনাটা ঘটছে পরিযায়ী শ্রমিকদের উপরে, তিনি দেখেছেন যে বাংলার যে সমস্ত শ্রমিক বাইরের রাজ্যে গেছে তারা আমার রাজ্যে আসুক, শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে তাদের মাসিক 5,000 টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। এটা খুব একটা আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সবার প্রতি যে দায়বদ্ধতা এবং যে তিনি যে মানবিক, এটা দিয়ে সেটা প্রকাশ পায়। দেখুন, যেদিন দিদি আমাদের পাড়া আমাদের সমাধান ঘোষণা করলেন, সেদিন আমরা সবাই খুব অবাক হয়ে গেছিলাম যে প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে, এটা ভাবা যায় যে এত সামাজিক প্রকল্প চলছে, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, কত সামাজিক প্রকল্প আছে, 94টা। সেই জায়গায় দাঁড়িয়ে যখন লক্ষ্মীর ভান্ডার প্রথম এসেছিল, আমরা ভেবেছিলাম যে প্রত্যেকটা 25 বছর থেকে 60 বছরের মহিলাকে প্রত্যেক বাড়ির প্রত্যেক মহিলাকে সত্যিকারের 1000 টাকা দেবে, দিদির পক্ষেই সম্ভব। ঠিক তদ্রূপ যখন আমাদের পাড়া আমাদের সমাধান করলেন, আমরা প্রথমে অবাক হলেও এখন যখন আমরা হাতে কলমে এই কাজটা করছি, গ্রাম বাংলার মানুষের যে উৎসাহ দেখছি এবং দিদির প্রতি, মুখ্যমন্ত্রীর প্রতি তাদের যে আবেগ, যে সমর্থন, সেটা আমাদেরকে আপ্লুত করছে। এই ভেবেই যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যেটা ভারতবর্ষের মধ্যে বিরল।
সাধারণ মানুষের খুবই সুবিধা হচ্ছে, কারণ আমাদের অনেকটা জার্নি করে যেতে হতো বা অনেক বৃদ্ধ মানুষ তারা গ্রাম থেকে যেতে অনেক অসুবিধায় পড়তো। সেরকম ধরনের কাজ আমরা বাড়ির দোরগোড়ায় একেবারে আমাদের পাড়াতেই পেয়ে যাচ্ছি, তাতে আমরা ভীষণভাবে উপকৃত আমরা সকলেই গ্রামবাসী। আর এতে মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর, আমরা সারা গ্রামের লোক উপভোগ করলাম আজকে একটা নতুন জিনিস। আমাদের পাড়া আমাদের সমাধান, নিজেদের কাজ নিজেরাই আমরা প্রস্তাব দিয়ে আর কি করতে পারছি, খুব ভালো লাগছে। আমাদের প্রধান মানে সে তো তুলনাহীন মানে সহায়তা, উনি সদা সর্বদা মানুষের পাশে থাকেন এবং সারা বছরই থাকেন। খালি আজকে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে বলে উনি আছেন তেমন কিছু না, উনি সারা বছরই মানুষের পাশেই থাকেন।